বন্ধুরা, তোমরাও কি সুন্দর শাইনি চকচকে সিল্কি চুল চাও? তাহলে মাত্র তিন দিন এই রেমেডিটা তোমাদের করতে হবে। হ্যাঁ বন্ধুরা, মাত্র তিন দিনে তোমাদেরও চুল সুন্দর চকচকে এরকম সিল্কি হয়ে যেতে পারে এই ঘরোয়া উপায়ে। এই ঘরোয়া উপায়টি মাত্র তিন দিন করে দেখো, চুল দেখবে কতটা সফট হয়ে গেছে, কতটা সিল্কি হয়ে গেছে আর কতটা সুন্দর হয়ে গেছে। বন্ধুরা, এই ব্যবসা গরমে আমাদের চুল রুক্ষ শুষ্ক হয়ে যাচ্ছে, চুলের কিন্তু সৌন্দর্য হারিয়ে যাচ্ছে। আর সেই সৌন্দর্য ফিরিয়ে আনতে আমাদের কি করতে হবে, চলো ঘরোয়া উপায়টি দেখে নিই। বন্ধুরা, আজকাল বাজারে চুলের জন্য স্কিনের জন্য বহু প্রোডাক্ট বেরিয়েছে, অনেকেই হয়তো সেগুলো ব্যবহার করো। আমি বলবো সেগুলো থেকে একটু সরে আসো, সেগুলো একটু অ্যাভয়েড করে ঘরোয়া এই রেমেডিগুলো একবার ট্রাই করে দেখো। ঘরোয়া এই রেমেডিগুলো করেই আমাদের চুলকে ত্বককে যদি ভালো রাখতে পারি, তাহলে আমাদের কিন্তু বাজারের কেমিক্যালযুক্ত প্রোডাক্টগুলো ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। তো এখানে একটা প্যান নিয়ে নিয়েছি, তাতে নিয়ে নিলাম এক চামচের মতো মেথি দানা। মেথি দানা আমাদের চুলের জন্য যে কতটা ভালো অলরেডি আমি আগের দু তিনটা ভিডিওতে আমি বলে দিয়েছি, তো তোমরাও জানো নিশ্চয়ই মেথি দানা ভীষণ ভালো। এক চামচ মেথি দানার মধ্যে এক কাপ পরিমাণ জল দিয়ে দিলাম। এবার এটাকে গ্যাসের ওভেনে বসিয়ে দেবো। বসিয়ে দু থেকে তিন মিনিটের মতো এটাকে ফুটতে দিব আর গ্যাসের ফ্লেমটাকে লো মিডিয়াম করে রাখবো। এবার দেখবে যখন এটার মানে জলটার কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে, একটা yellow yellow greeny greeny colour চলে এসছে, তখন নামিয়ে নেবে, নামিয়ে ঠান্ডা করে নেবে। এবার আর একটা বাটিতে আমি নিয়ে নিলাম দু চামচের মতো চিনি। চিনি কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ ভালো, চিনি কিন্তু চুলকে ভীষণ সফট করে, মসৃণ করে। আর তোমাদের চুলের লেন্থ অনুযায়ী তোমরা চিনিটা ব্যবহার করবে। আমার যতটা চুলের লেন্থ আমি সেই অনুযায়ী দু চামচের মতো বড় বড় দু টেবিল চামচ আমি চিনি নিয়েছি। আর তাতে নিয়েছি অর্ধেকটা কাগজি লেবু। অর্ধেকটা কাগজি লেবু মোটামুটি ওই তিন চামচের মতো হবে রস, সেটা নিয়ে নিলাম। এবারে চিনি আর লেবুর রসটাকে খুব ভালো মতো মিশিয়ে নিব, যতক্ষণ না পর্যন্ত কিন্তু চিনিটা গলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু মিশিয়ে নিতে হবে। এবার এতে আমি দিয়ে দেবো একটা শ্যাম্পুর পাতা। দেখো তোমাদের কাছে যেই শ্যাম্পু আছে বা তোমরা যেটা শ্যাম্পু ব্যবহার করো সেটা এখানে অ্যাড করবে, কোনো অসুবিধে নেই। আমার কাছে যেটা ছিল আমি সেটাই দিচ্ছি। আর চুলের লেন্থ অনুযায়ী তোমাদের কতটুকু শ্যাম্পু লাগে ততটাই ততটাই আর কি দেবে। এখানে আমি দু পাতার মতো শ্যাম্পু ব্যবহার করেছি। এবার শ্যাম্পুটা দিয়েও কিন্তু খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। দেখো একটা ক্রিমি টেক্সচারে কিন্তু চলে আসবে, ততক্ষণ পর্যন্ত কিন্তু মিশিয়ে নিতে হবে, খুব ভালো মতো মেশাতে হবে। এবার এটাকে মিশিয়ে নেওয়ার পর এবার আমি এতে অ্যাড করব যেটা আমরা তৈরি করলাম, মানে ওই যে মেথি দানার যে জলটা আমরা বের করলাম সেই জলটা আমরা এখানে অ্যাড করব। আর এই মেথি দানার জল তোমরা একটু বেশি পরিমাণে নিলেও কোনো ক্ষতি নেই, বরং আরও এতে ভালোই হবে। এখানে আমি তিন থেকে চার চামচের মতো মেথি দানার জলটা নিয়ে নিলাম। এবার এই সবগুলোকে দিয়ে কিন্তু আবার ভালো মতো মিশিয়ে নিব। দেখো খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। এবার তোমরা কি করবে, যখন তোমরা স্নান করবে ঠিক স্নানের আগ মুহূর্তে এটা তৈরি করবে। তৈরি করে এটা দিয়ে তোমরা মাথাটা ধোবে, মানে মাথায় শ্যাম্পু করবে এটা দিয়ে। এরপরে কিন্তু তোমাদের আর কোনো কন্ডিশনার ইউজ করার প্রয়োজন নেই। আর তোমরা চাইলে দিতে পারো কন্ডিশনার, কোনো অসুবিধা নেই, কিন্তু দেওয়ার কিন্তু কোনো প্রয়োজন নেই। আর দেখো এখানে আমার যেহেতু শ্যাম্পুর পাতাটা একটু কম পড়ে গেছে বলে আমি আরও একটা শ্যাম্পুর পাতা অ্যাড করে নিলাম।
তোমাদের চুলের লেন্থ অনুযায়ী অবশ্যই তোমরা শ্যাম্পু দেবে, কতটা তোমরা পরিমাণে শ্যাম্পু দাও। এবার এটা দিয়ে যখন মাথা ধোবে না, তোমাদের চুল দেখবে কতটা সফট সিল্কি শাইনি লুক দিচ্ছে চুল, চুলের টেক্সচারই পুরো চেঞ্জ হয়ে যাবে। এবারে দেখো আমি শ্যাম্পু করে চলে এসেছি, চুলটাকে শুকিয়ে নিয়েছি। আর আরেকটা কথা বলে দিই বন্ধুরা, ভেজা চুল কখনোই কিন্তু চিরুনি করবে না। ভেজা চুল চিরুনি করলে চুলের গোড়া কিন্তু নরম হয়ে যায়, আর সেই সময় কিন্তু চুল প্রচুর পরিমাণে ঝরতে থাকে। এবারে দেখো শ্যাম্পু করার পর চুলটা শুকোনোর পর আমার চুলের টেক্সচার দেখো পুরোই চেঞ্জ হয়ে গেছে, একদম শাইনি লুক চলে এসছে চুলের মধ্যে, চুলের মধ্যে একটা ভলিউম চলে এসছে, কতটা সিল্কি হয়ে গেছে আর কতটা সফট হয়ে গেছে। তোমরা হয়তো বিশ্বাস করবে না বন্ধুরা, সামান্য চিনি, লেবু আর ওই মেথি দানার জল দিয়ে কি এইরকম শাইনি লুক দিতে পারে চুলটা? অবশ্যই দিতে পারে। তার জন্য তোমাদের অবশ্যই এটা ট্রাই করতে হবে, বাড়িতে একবার ট্রাই করে দেখো, তাহলেই বুঝতে পারবে যে এটার কতটা বেনিফিটস। এবারে তোমাদের সামনে একটু চিরুনি করেও দেখাচ্ছি চুলটাকে। দেখো আমি মানে চিরুনি করছি, আমার কিন্তু মানে কোনো প্রেশার দিচ্ছি না, হালকা হাতে আমি চিরুনি করে নিতে পারছি, মানে এতটাই সফট হয়ে গেছে চুলটা। আর তোমরা কিন্তু অবশ্যই মোটা দাঁতের চিরুনি দিয়ে অবশ্যই চুলকে চিরুনি করবে, তাহলে দেখবে চুল কিন্তু অনেকটাই ঝরা পড়া কমে যাবে। তো প্রথম দিন করেই যে তোমরা এটা একটা বিশাল ডিফারেন্স দেখতে পাবে তা কিন্তু নয়, অন্ততপক্ষে সপ্তাহে তিন দিন করো, তাহলেই কিন্তু এটার বেনিফিটস পাবে বা এটার পরিবর্তনটা তোমরা নিজে চোখে দেখতে পাবে। চলো এটা কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করো তোমরা।
তাহলে বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ যে আমার চুলটা কতটা শাইনি লুক দিচ্ছে আর কতটা গ্লেজি হয়ে গেছে, চুলের মধ্যে একটা ভলিউম চলে এসেছে।
কিন্তু।
বন্ধুরা তোমরাও বাড়িতে এই রেমেডিটা ট্রাই করো, আর ট্রাই করে কিন্তু নিজের চুলকে সুন্দর শাইন লুক দিতে পারো। আর অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না যে তোমরা কতটা ফলাফল পেলে এই রেমেডিটা করে, তাহলে কিন্তু সেখান থেকে কিন্তু ভিডিও বানানোর মোটিভেট আমার আরও বাড়বে যে না আমার এই রেমেডিসগুলো আমার বন্ধুদের কাজে দিচ্ছে ভীষণভাবে। তা আমি কিন্তু আরও সুন্দর সুন্দর তোমাদের জন্য আমার জানা যেসব রেমেডিস আছে আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর তোমরাও বাড়িতে অবশ্যই এই রেমেডিসটা ট্রাই করো, তাহলে বুঝতে পারবে যে কতটা মানে কাজে দেয় এই ছোট ছোট ঘরোয়া রেমেডিসগুলো, ভীষণভাবে কাজে দেয়। অবশ্যই ট্রাই করতে হবে, আর একদিন দুদিন ট্রাই করলে হবে না, ইনস্ট্যান্ট একটা রেজাল্ট পাবে, সেটা যদি কন্টিনিউ করো তাহলে কিন্তু আরও বেটার ফল পাবে তুমি। তো অবশ্যই সেটাকে কন্টিনিউ করো আর অবশ্যই ট্রাই করো। ট্রাই না করলে কোনো কিছু কিন্তু বুঝতে পারবে না। তুমি শুধুমাত্র দেখলে যে না এটা দিয়ে কি এটা আদৌ কি হয়, এটা কি সম্ভব, অবশ্যই ট্রাই করো। ট্রাই করলে বুঝতে পারবে যে কোনটার বেনিফিটস কতটা। তোমরা শুধু ভিডিওটা দেখে চলে যেও না, অবশ্যই একটা লাইক করে দিও, আর অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও তোমাদের ভিডিওটা কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে সেটাও কমেন্টের মাধ্যমে জানাও, যদি খারাপ লেগে থাকে সেটাও অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, কেননা তোমাদের একটা লাইক কমেন্ট আমাকে কিন্তু ভিডিও বানানোর মোটিভেট করে, আর তোমাদের জন্য আরো সুন্দর সুন্দর ভিডিও আমি কিন্তু আনতে পারবো। আর নতুন বন্ধুদের বলছি, আমার এই চ্যানেলে আরো সুন্দর সুন্দর ভিডিও পিছনে দেওয়া আছে, তোমরা যাও পিছনে গিয়ে প্লিজ একবার চেক আউট করে নাও আরো সুন্দর সুন্দর রেমেডি দেখার জন্য। আর সামনে আরো সুন্দর সুন্দর কিন্তু ভিডিও আসতে চলেছে, অবশ্যই চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে রেখো। আর যারা আমার চ্যানেলটাকে অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে, আর অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলে এভাবে জুড়ে থাকার জন্য। আর আর আমি তোমাদের সঙ্গে এখন কথা বলছি, পুরো ঘেমে একদম জল হয়ে গেছে, আমি ফ্যান দেইনি, কারণ ফ্যান দিলে ভালো ভয়েসটা ভালোভাবে যায় না এই কারণে। তো চলো এই জন্য আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে পরে একটা ভিডিওতে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার এই হোম রেমেডিগুলো দিয়ে নিজেকে আরো সুন্দর করে তোলো আর আমার পরিবারের সঙ্গে জুড়ে থাকো। চলো আজকে যেন টাটা, বাই বাই।